তো নমস্কার বন্ধুরা, আমি রাহুল, তো নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। নতুন ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। তো আপনারা নিশ্চয়ই ইনস্টাগ্রামে ভাইরাল হতে চান, প্রতিনিয়ত কিন্তু পরিশ্রম করছেন, প্রতিনিয়ত রিলস আপলোড করছেন, পোস্ট আপলোড করছেন, কিন্তু তার ফলেও কিন্তু আপনারা আপনাদের মন মতো কিন্তু রেজাল্ট পাচ্ছেন না। তো আজকে আমি এই ভিডিওতে পাঁচটা ইনস্টাগ্রামের টিপস সম্পর্কে আলোচনা করব, যেই টিপসগুলো আপনারা কিন্তু ইউজ করলে সেই টিপসের মাধ্যমে আপনারা কিন্তু ভাইরাল হতে পারবেন। সেই সমস্ত টিপস যদি আপনারা ইউজ করেন তাহলে আপনাদের কিন্তু ভিডিও, আপনাদের রিলস, আপনাদের পোস্ট কিন্তু হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যেতে পারে। তো কী সেই টিপস আজকে এই ভিডিওতে পুরোটা বলবো, পুরোটা ভিডিওতে স্কিপ না করে অবশ্যই দেখবেন। সো প্রথম টিপসটা কি? প্রথম টিপসটা হচ্ছে যে ট্রেন্ডিং অডিও। ট্রেন্ডিং অডিও কি সকলেই জানে। ট্রেন্ডিং অডিও হচ্ছে যে সেই সমস্ত অডিও যেগুলোকে মানুষ ভীষণভাবে ইউজ করছে, যেগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে, যেই সংগুলোকে ইউজ করে মানুষ রিলস বানাচ্ছে, পোস্ট দিচ্ছে, সেইগুলো হচ্ছে ট্রেন্ডিং অডিও। ট্রেন্ডিং অডিওর উপরে না ইনস্টাগ্রামে যে অ্যালগরিদম আছে সে কিন্তু ভীষণভাবে কিন্তু প্রাধান্য দেয়, ভীষণভাবে তারা কিন্তু ওপর দিকে নিয়ে যায়। অর্থাৎ কি, তুমি যদি সেই ট্রেন্ডিং অডিও নিয়ে কাজ করে থাকো তাহলে কিন্তু ইনস্টাগ্রাম তোমার সে সমস্ত রিলসগুলোকে আরও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দেবে। এর ফলে কী হবে? এর ফলে তোমার কিন্তু ভাইরাল হওয়ার চান্সটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। এর ফলে তোমার রিলসটা কিন্তু বেশি বেশি করে রিচ পাবে। Trending audio equal to reach, এই কথাটা আমরা কিন্তু বলতেই পারি। অর্থাৎ তুমি যদি ট্রেন্ডিং অডিও ইউজ করে থাকো, ট্রেন্ডিং অডিও ইউজ করার ফলে ইনস্টাগ্রাম কিন্তু তোমার প্রোফাইল ফটো বলো, তোমার রিলস বলো, সেটা কিন্তু আরও আরও মানুষের কাছে পৌঁছে দেবে, যার ফলে তোমার রিলসে বেশি বেশি ভিউস আসবে, আর ভিউস আসার ফলে তোমার রিলসটা আরও বেশি ভাইরাল হবে। দু নম্বর টিপসটা কি? দু নম্বর টিপসটা হচ্ছে যে তোমার যে প্রথম যে তিন সেকেন্ড রিলস ভিডিও যে প্রথম তিন সেকেন্ড সেটা অবশ্যই মনোযোগপূর্ণ হতে হবে। অর্থাৎ এমন মনোযোগপূর্ণ হতে হবে যে মানুষ যখন সেটাকে স্কিপ করে যখন চলে যাচ্ছে, সেটাকে স্কিপ না করে গিয়ে তিন সেকেন্ডে যেন সে ভালোভাবে পুরোটা দেখে। অর্থাৎ এমন একটা ইন্টারেস্টিং একটা তোমাকে প্রথম তিন সেকেন্ড বানাতে হবে যেখানে মানুষ কিন্তু যখন স্ক্রল করার আগে সে একবার যেন তিন সেকেন্ড দাঁড়িয়ে তোমার ভিডিওটা দেখে যে তুমি কী ব্যাপারে বলতে চাইছো বা কী করছো। এর ফলে কি হয়? এর ফলে ইনস্টাগ্রাম অ্যালগরিদম কী মনে হয় যে তোমার ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে বা অডিয়েন্সের খুব বেশি ভালো লাগছে, এত বেশি এঙ্গেজ করছে, এর ফলে কিন্তু তোমার ওই ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার চান্সটা আরও বেশি বেড়ে যায়। ইনস্টাগ্রাম অ্যালগরিদম তখন কী করে, তোমার এই ভিডিওটাকে আরও বেশি করে রিচ দেয়, এর ফলে আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায় এবং সেখান থেকে কিন্তু ফলোয়ার্স আসার চান্সটা বেড়ে যায়। এর ফলে কিন্তু তুমি ভাইরাল হতে পারো। এবার তুমি তিন সেকেন্ডে ইন্টারেস্টিং কীভাবে বানাবে, সেটা কোনো ফানি ক্লিপের মাধ্যমে হতে পারে, ফানি ডায়লগের মাধ্যমে হতে পারে, অথবা এমন কিছু একটা মানুষের মনের মধ্যে কৌতূহল সৃষ্টি করতে হবে যেখানে মানুষ কিন্তু মানে তোমার ভিডিওটা সামনে এলে সে দাঁড়িয়ে যাবে যে ভিডিওটা করতে কী চাইছে, তখন কিন্তু তোমার তারা সেই তিন সেকেন্ডটা কন্টিনিউ করবে এবং পুরো ভিডিওটা দেখবে। এর ফলে তোমার ভিডিওটা কী হবে, একটা ওয়াচ টাইম ক্রিয়েট করবে, যেটা ইনস্টাগ্রামের অ্যালগরিদমের ক্ষেত্রে ভীষণভাবে কার্যকরী এবং তোমার ইনস্টাগ্রামে তুমি আগে কিন্তু গ্রো করতে পারবে। তিন নাম্বার কি? তিন নাম্বার হচ্ছে হ্যাশট্যাগ ইউজ। হ্যাশট্যাগ ইউজ নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি। হ্যাশট্যাগ ইউজ নিয়ে আমি কিন্তু আলাদা একটা ভিডিও বানিয়েছি, প্রপার একটা ভিডিও, তোমরা সেই ভিডিওটা দেখতে পারো, সেটা আমি ডিসক্রিপশান বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। এবার বলি হ্যাশট্যাগ কীভাবে ইউজ করবে। হ্যাশট্যাগ ইউজ করবে তো সমস্ত যে সমস্ত ভিডিও বা পোস্ট তোমরা পোস্ট করছো, সেই সমস্ত রিলেটেবল হ্যাশট্যাগ ইউজ করবে। বেশি হ্যাশট্যাগ ইউজ করার দরকার নেই। এখনকার যুগে তোমাকে ইনস্টাগ্রামকে ছ সাতটা হ্যাশট্যাগ যদি দাও, ইনস্টাগ্রাম তাতেই বুঝে যাবে যে তুমি কী ধরনের কন্টেন্ট তুমি পোস্ট করছো। হ্যাশট্যাগ ইউজ করলে কী হচ্ছে, ইনস্টাগ্রাম কনফিউজ হয়ে যাচ্ছে তোমার যে পোস্ট তুমি যে করছো, তোমার প্রোফাইলটা কিসের রিলেটেড, অর্থাৎ কার কার কাছে সেটা পাঠানো দরকার। তাই কম কমই তুমি দাও, ঠিক আছে, মিড রেঞ্জের দাও, কিছুটা হাই রেঞ্জের দাও, কিছু স্মল রেঞ্জের কিছু হ্যাশট্যাগ তুমি ইউজ করো। এর ফলে কী হয়, ইনস্টাগ্রাম বুঝতে পারে, ইনস্টাগ্রাম অ্যালগরিদম বুঝতে পারে যে তুমি কী ধরনের কন্টেন্ট পোস্ট করছো, এটা কী ধরনের মানুষের কাছে অর্থাৎ কী ধরনের ভিউয়ার্সের কাছে পাঠানো দরকার। ইনস্টাগ্রাম সেই ধরনের ভিউয়ার্সের কাছে পাঠাবে। এর ফলে তোমার কী হবে, তোমার ওই ধরনের রিলসে ওই ধরনের পোস্টে এঙ্গেজমেন্ট বাড়বে, তোমার ওয়াচ টাইম বাড়বে, আর বেশি বেশি করে ফলোয়ার্স তোমার অ্যাকাউন্টে আসবে, তোমার ভিউসও বাড়বে, তোমার সব দিক থেকে তোমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করা শুরু করবে। আর চার নাম্বার কি, চার নাম্বার হচ্ছে যে কনসিস্টেন্সি বজায় রাখা। অনেকেই আমরা দেখেছি যে হয়তো সপ্তাহে হয়তো একটা ভিডিও দিল বা একটা পোস্ট করলো, তারপরে সে হাওয়া হয়ে গেল। ওরকম করলে কিন্তু হবে না। তোমাকে সপ্তাহে অন্তত তিন থেকে চারটে তোমাকে রিলস ভিডিও পোস্ট করতেই হবে। এর ফলে কী হয়, ইনস্টাগ্রামে অ্যালগরিদমে মনে হয় যে না, তুমি একটা এখানে সঠিকভাবে কাজ করতে এসেছো, অর্থাৎ কি তুমি এখানে একটা পেশাদারি একটাভাবে কাজ করতে এসেছো। ইনস্টাগ্রামের অ্যালগরিদম এখান থেকে তোমার চ্যানেলটাকে অর্থাৎ তোমার অ্যাকাউন্টটাকে গ্রো করা শুরু করে, ঠিক আছে, যে না তুমি সিরিয়াসভাবে এখানে একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করছো, এখানে তোমাকে একটু গ্রো করা দরকার, অর্থাৎ ইনস্টাগ্রামে এখানে তোমাকে বুস্ট দেবে। তার ফলে তুমি ইনস্টাগ্রামে যে সমস্ত যতগুলো ওদের প্ল্যাটফর্ম রয়েছে, অর্থাৎ প্ল্যাটফর্ম বলতে কি ওদের স্টোরি, ঠিক আছে, তারপরে তোমার ফিড পোস্ট, রিল পোস্ট, যে কোনো ধরনের তুমি সমস্ত কিছু তোমাকে ইউজ করতে হবে। ওদের যে সমস্ত ফিচার্স রয়েছে সমস্তগুলো ফিচার্সগুলোকে তুমি যদি ইউজ করো, তখন ইনস্টাগ্রাম অটোমেটিক্যালি তোমার পোস্টটাকে সবার কাছে পাঠাতে শুরু করবে, সবার কাছে রিচ বাড়াতে শুরু করবে। হয়তো তোমার দেখলে প্রথম প্রথম রিলস বেরোতে হয়তো তিন চারশো ভিউস আসছিলো, সেখান থেকে ওটাই গিয়ে দেখবে তো হাজার দু হাজার করে ভিউস আসতে লেগে গেছে। হ্যাঁ, একটা কথা বলবো যে অবভিয়াসলি তোমাকে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, তোমাকে একটু ধৈর্য সহকারে, একটু মনোযোগ সহকারে রিলস ভিডিও বলো, পোস্ট, এমনি পোস্ট বলো, তো সেগুলো তোমাকে করতে হবে। একদিনে কোনো কিছু সম্ভব নয়, তোমাকে ধীরে ধীরে ইনস্টাগ্রাম তোমাকে গ্রো করবে। তাই ইনস্টাগ্রামে তুমি ধীরে ধীরে কাজ করতে থাকো, তোমার বেটার, তোমার বেস্টটা তুমি সবসময় দিতে থাকো, তাহলে দেখবে তুমি ইনস্টাগ্রামে তুমি কিন্তু গ্রো করে গেছো। আর একটা কি, আর একটা হচ্ছে তোমাকে ইন্টারেস্টিং একটা তো তুমি সব কিছু তো বানাচ্ছই, কিন্তু তোমাকে একটা ইউনিক একটা জিনিস বানাতে হবে। কখনোই কারো থেকে কোনো জিনিস কিছু কপি করতে যাও না। দেখো তুমি যখনই কোনো জিনিস কারো থেকে কপি করতে যাবে, তাহলে তুমি কারো সেটা তুমি পারবে না। কারণ দেখো তোমার মধ্যে যে ট্যালেন্টটা আছে সে ট্যালেন্টটা আমার মধ্যে নেই, আমার মধ্যে যে ট্যালেন্টটা আছে সেটা অন্যের মধ্যে নেই। তাই তোমার মধ্যে যে ট্যালেন্টটা আছে মানুষ তোমাকে সেটার জন্যই পছন্দ করবে, সেটাই তোমাকে ভালোবাসবে। সেই জন্য তোমাকে তোমাকে ইউনিক একটা কন্টেন্ট তোমাকে দিতে হবে, যে ইউনিক কন্টেন্টের জন্য মানুষ তোমাকে চিনতে শুরু করবে। তুমি এক দেখবে যে সমস্ত ভাইরাল যে সমস্ত ক্রিয়েটাররা আছে, তারা সমস্ত কিছু তাদের ভাইরাল যে হয়েছে তাদের নিজস্ব প্রতিভার জন্য হয়েছে, তাই ইউনিক কিছুর জন্য হয়েছে। কেউ সুন্দরভাবে কবিতা বলতে পারে, কেউ সুন্দর নাচতে পারে, কেউ সুন্দর গাইতে পারে, বা যে কোনো ধরনের তুমি দেখবে তাতে ইউনিক কিন্তু কন্টেন্টের জন্য তারা কিন্তু ফেমাস হয়েছে। তাই তোমাকে তোমার নিজের একটা ইউনিক জিনিস খুঁজে বার করতে হবে, যেটা তোমার মধ্যে ইউনিক, যেটা তুমি ভালো, যেটাতে তুমি বেস্ট, ঠিক আছে। সেই জন্য কিন্তু মানুষ তোমাকে পছন্দ করা শুরু করবে। আস্তে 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 মানুষ দেখবে তোমার এই কন্টেন্টটাকে শেয়ার করা শুরু করবে। এর ফলে কিন্তু তুমি যখন সবার সামনে একটা ইউনিক তৈরি হয়ে উঠবে, তুমি যখন একটা আলাদা জিনিস তৈরি হয়ে উঠবে, মানুষ তোমার তোমার খ্যাতিটা বেড়ে উঠবে, তুমি আরও বেশি করে ভাইরাল হয়ে উঠবে। তুমি দেখো সবাই যদি একই জিনিস তৈরি করতে থাকে, একইভাবে সব কিছু সবাই কপি করতে থাকে, তাহলে সবাই কীভাবে বলো, সবাই তোমাকে তার মধ্যে গুলিয়ে ফেলবে। তাহলে কিন্তু তোমার সেই আলাদাটা কীভাবে হবে? কিন্তু তুমি যদি ওই ধরো একই কিছু নিয়ে কাজ করছো, কিন্তু তুমি একটু আলাদা কিছু একটা করো, তুমি কিছু ইউনিক করো, মানুষ তখন কী বলবে যে ওই ছেলেটা একটু আলাদা রকম করে, মানুষ ওই ছেলেটা একটু আলাদা রকমের কিছু ভিডিও বানায়, মানুষের মুখে মুখে তুমি ছড়িয়ে যাবে, তখনই তুমি ভাইরাল হওয়া শুরু করবে। ইনস্টাগ্রামের গ্রোথ এইভাবেই সম্ভব যে ইনস্টাগ্রামে আমি একদিনে ভাইরাল হয়ে যাবো, একদিনে মানুষ আমাকে চিনে যাবে, এটা সম্ভব নয়। সো এই পাঁচটা টিপস যদি তুমি ফলো করো, তো এখন আর ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া কিন্তু কোনো স্বপ্ন না, তুমিও ইনস্টাগ্রামে ভাইরাল হতে পারো। তো এই পাঁচটা টিপসের মধ্যে তুমি এখনও পর্যন্ত কোন টিপসটা ইউজ করেছো আর কোন টিপসটা এখনও পর্যন্ত ইউজ করোনি, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে নেক্সট ভিডিওর জন্য। আজকের মতো বাই।